শুনুন, সবাই সবটা দেখেছে, আপনি নিজে অনুধাবন করলে বুঝতে পারবেন উনি কাকে বলেছেন, ক্লিয়ার বলেছেন।
অর্পণ, হাতটা একটু পিছাও।
কোর্টে গেছিলেন, কোর্টে তো রেখা পাত্র গেছে, জিতবে কোটা রেখা পাত্র, এবং রেখা পাত্র জিতবে কোর্টে। তার কারণ, যে কারণে আপনারা দেবাশিস ধরে নমিনেশন বাতিল করেছেন, এই একই গ্রাউন্ডে হাজি নুরুলেরও নমিনেশন বাতিল হবে এবং উপনির্বাচন হবে না, রেখা পাত্র কোর্টে জিতবে। এবং উনি কি বলেছেন এটা নতুন নয়, উনি গত বেশ কয়েক বছরে যে ধরনের কথাবার্তা বলেছে সেটা ভারতীয়ত্ব, সনাতন সংস্কৃতি, বাংলার সংস্কৃতিতে আঘাত লেগেছে। তিনি একবার পাকিস্তানের রিপোর্টারদের নিয়ে এসে মেটিয়াবুরুজ ইকবালপুর এলাকায় বললেন, ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়। বলেননি? হ্যাঁ কি না বলুন? না না, আপনারা বলুন। আমি দ্বিতীয় উদাহরণ দিচ্ছি। উনি উর্দুর ভাষীদের প্রোগ্রামে গিয়ে বললে, আমি চাই পশ্চিমবাংলার 50 ভাগের বেশি লোক উর্দুতে কথা বলা বলুক। What is this? আমরা বাংলা ছেড়ে উর্দুতে কথা বলবো? উনি বলেননি। উনি এই গত বিধানসভা সেশনের আগে আমরা ওকে বিধানসভায় দাঁড়িয়ে ক্ষমা চাওয়ালাম। উনি গীতা হাতে নিয়ে আমরা প্রতিবাদ করেছি বিজেপির এমএলএরা। উনি বলেননি যে আমি যে ধর্মে করেছি সৌভাগ্যবান, এ ধর্মে যারা গ্রহণ করেন বা জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগ্যবান, বলেননি। তার মানে উনার ধর্মের বাইরে আমরা যারা সনাতন বা অন্য ধর্ম, শিখ বলুন, খ্রিস্টান বলুন, জৈন বলুন, বুদ্ধিস্ট বলুন, বা অন্য যে আরো ধর্ম রয়েছে পৃথিবীতে, তারা সব দুর্ভাগ্যশালী, আর উনি সৌভাগ্যবান, ওনার যে জন্ম, উনিই বলেছেন, আমি বলছি না।
জগদীশ বসুনিয়া।
অতএব উনি যে ভাষা বলেছেন এটা আমি তো আজকে এখানে বললাম, ওনার ইন্ডি জোটের একটা পার্টনার কংগ্রেস, তার মন্ত্রী ইরফান আনসারি জামতাড়া কদিন আগেই একজন জনজাতি নেত্রী মহিলা সীতা সোরেনকে বলেছেন she is rejected মাল। আর এপারে ইন্ডিজোটের আরেক সচিব তৃণমূল, তার মন্ত্রী তিনি এখানে বলছেন রেখা পাত্র মহোদয়কে, তফসিলি জাতির নেত্রী, তাকে বলছেন হেরোমাল। এদের কালচার, এদের মুখের ভাষা দেখলেই বোঝা যায় এদের আসল পরিচয় কি। এরা মহিলাদের গনিবতের মাল বলে মনে করে। সেই কালচার, সেই সংস্কৃতির বহিঃপ্রকাশ এদের মুখ থেকে বেরিয়েছে। ভারতের জাতীয় মহিলা কমিশন কগনিজেন্স নিয়েছে, ভারতবর্ষের শিডিউল কাস্ট কমিশন কগনিজেন্স নিতে চলেছে। রেখা পাত্র সহ একাধিক শতাধিক তফসিলি মহিলা, পৌন্ড্র ক্ষত্রিয় ফিশারম্যান কমিউনিটির, নমশূদ্র কমিউনিটির, তারা বিভিন্ন থানাতে এফআইআর করেছেন। আমরা যা করার আইনি ব্যবস্থা করব। ফিরহাদ হাকিমকে এই ইস্যুতে ছাড়া হবে না, কান খুলে পরিষ্কারভাবে শুনে রাখুন।
মদন মিশ্র বলছে bjp একটা মাল দল, bjp দলটাকে বলছে।
মাল খেয়ে বলছে, সারাদিন মদ খায়, মাতাল, মালখোর, মদনা মালখোর,
জগদীশ বাসুনিয়া বলেছে সার্জিক্যাল, দাদা জগদীশ বাসুনিয়া বলেছে যে সার্জিক্যাল দাওয়াই দেবো, সার্জিক্যাল দাওয়াই।
সারাদিন মদ খায়। ওর কথা কেউ ধরে নাকি?
সার্জারি দাওয়াই, সার্জারি দাওয়াই,
ও 21-এর আগে নন্দীগ্রামে বলেছিল মমতা হেরে গেলে এখান থেকে নাকি কেটে বাদ দিবে, বাদ দিয়েছে না আছে? ও বলেছিল
সার্জারি দাওয়াই, সার্জারি দাওয়াই দিতে বলেছে জগদীশ বসুনিয়া। সঙ্গীতা রায়ের হয়ে প্রচারে সীতায় জগদীশ বসুনিয়া বলেছে সার্জারি দাওয়াই, হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি আর চলবে না।
দিয়ে দেখতে বলুন না, দিয়ে দেখতে বলুন না।
কোচবিহারের সংসদ। হ্যাঁ
21 সালে খুন করেছিল 57 জন bjp কর্মীকে, 400 জন জেলে আছে, আরো 400 জেলে যাবে। এখনো ওই বাসুনিয়ার বন্ধু শাহজাহান জেলে আছে, কেসটা 2 বছর খেটে বেরিয়েছে, আবার ঢুকলে 4 বছর পরে বেরোবে।
দাদা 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 দাদা
লাস্ট একটা প্রশ্ন দাদা, 11 তারিখ অমিত শাহর যে মন্ত্রক, তার যে সংসদীয় কমিটি একটা বৈঠক আছে নির্বাচন পরবর্তী হিংসা নিয়ে, আপনারা বারবার দাবি করেন।
স্বরাষ্ট্র দপ্তরে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিরা আছেন, তারা সেখানে যথাযথ তুলবে, তা আমরাও দাবি করি না। জাতীয় মানবাধিকার কমিশনের নেতৃত্বে 5 মেন কমিটি করে দিয়েছিলেন kolkata হাইকোর্টের 5 মেন জাজের বেঞ্চ। তারা যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টিং দিয়েছে তাতে পরিষ্কার প্রথম লাইনে ছিল পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, শাসকের আইন চলে।
দাদা, প্রধানমন্ত্রী আবাস যোজনা দেখা যাচ্ছে গরিব সাঁওতাল আদিবাসীরা বঞ্চিত, এখানে রেশন ডিলারের নাম পাওয়া যাচ্ছে। তাই
ফাইনাল লিস্ট বেরোতে দিন, ফাইনাল লিস্ট বেরোতে দিন। বিডিও অফিসে এত বড় বড় তালা ঝুলবে, 40 লক্ষ নামকে ইনক্লুড করতে হবে, 40 লক্ষ।
একই কথা পঞ্চায়েত মন্ত্রী বলছে ফাইনাল লিস্টে সব ঠিক ঠিক দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক হলে ভালো।
সরকারের টাকা তো দলের টাকা নয়, রাজ্য দিক আর কেন্দ্র দিক, কখনো আমরা বলি না সরকারের টাকা দলের টাকা। আমরা চাই প্রকৃত লোকরা পাক।
জেলায় জেলায় দুর্নীতি হচ্ছে।
এবং অনেকেই মুখ খুলেছে, বিরোধী দলনেতা মুখ খোলেনি। আমি দেখতে চাই সে ফাইনাল লিস্টটা পর্যন্ত।
দাদা বর্ধমান বিশ্ব
ফাইনাল লিস্টটা বেরোনোর পরে 40 লক্ষ লোক রেডি আছে, যাদের ঘর পাওয়ার যোগ্য ঘর পায়নি, তাদের নিয়ে বাংলাতে গণপ্রতিরোধ হবে, জনজাগরণ হবে, বিডিওরা বিডিও অফিস ছেড়ে পালাতে বাধ্য হবে।
দাদা বর্ধমান বিশ্ববিদ্যালয় এক ছাত্রী থ্রেট কালচারের শিকার, তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না হোস্টেলে।
থ্রেট কালচারের জনক হচ্ছে মমতা ব্যানার্জি। তিনি প্রকাশ্যে দাঁড়িয়ে আমাদের তো দূরের কথা, আপনাদের থ্রেট করেন, সাংবাদিকদের থ্রেট করেন, সংবাদ মাধ্যমকে থ্রেট করেন। তো এই রাজ্য থেকে মাকে একটাই প্রার্থনা করব, মমতার হাত থেকে মুক্তি দাও মা, আমাদের এটা হলেই হয়ে যাবে।